তো এদের মাটি খোঁজার দায়িত্ব দিয়ে আমি চলে এসেছি ঘরে, কারণ এখন সবার জন্য আমি কেক বানাবো। আর এই একটা এয়ার ফ্রায়ার কিনে যে আমার কি পরিমাণ কাজে সুবিধা হয়েছে, খুবই অল্প সময়ে যখন তখন এটা সেটা বানিয়ে সবাইকে নাস্তা দেওয়া যায়। তো আজকে আমি সবার জন্য কাপ কেক বানাবো। তবে কেক বানানোর ওই দোটা আমি বানাইনি, এটা আমাকে একটা আন্টি বানিয়ে দিয়েছে। উনি খুবই ভালো কেক বানায় মাশাআল্লাহ। এতদিন তো এয়ার ফ্রায়ারে মাছ ফ্রাই করেছি, তারপর ফ্রেঞ্চ ফ্রাই করেছি, পিৎজা বানিয়েছি, আরো অনেক অনেক জিনিসই বানিয়েছি, তবে কেক কখনো বানানো হয়নি। তো দেখা যাক আজকে কেকটা কেমন হয়। তো এটা হচ্ছে টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার। প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে, যে কারণে এত বেশি ভালো। তেল ছাড়া যে কোনো কিছুই অনায়াসে এতে ফ্রাই করা যায়। Chicken fry, fish fry, French fry, pizza, cake, সিঙ্গারা সবকিছু এতে বানানো যায়। T Q I U Facebook page থেকে এই এয়ার ফ্রায়ারটা আমি নিয়েছি, আপনারাও চাইলে নিতে পারবেন। তাদের পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আর হ্যাঁ, তাদের পেজ থেকে প্রোডাক্টটি অর্ডার করলে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট সহ তিরিশ দিনের গ্যারান্টি এবং সাথে এক বছরের ওয়ারেন্টি, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়াই। তো আমি সুন্দর করে কেকগুলো দিয়ে টাইম সেট করে দিয়েছি, আর কিছুক্ষণ পরেই মাশাআল্লাহ এত সুন্দর করে কেকগুলো ফুলে উঠেছে। তো আমার একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছে, সেটা হলো আমি কাপে পুরো ভর্তি করে দিয়েছি, যে কারণে ফুলে ফেপে একেবারে নিচে পড়ে গিয়েছে। সত্যি বলতে গরম গরম কেক আমার মনে হয় না কখনো খাওয়া পড়েছে। আজকে প্রথমবার ট্রাই করে দেখবো যে গরম কেক খেতে কেমন মজা লাগে। হুম আসলে।